নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা 12 নম্বর স্কুল মালদা টাউন জিএসএফপি বিদ্যালয় এবং বারাসাত এমজিএমজি জিএসএফপি বিদ্যালয় 1 নম্বর সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, কবিকে মধুর কথা বলতে শেখায় চাঁদ। নাম্বার খ, বনভোজন কবিতায় গিন্নি সেজেছিল নুরু। নাম্বার গ, চুনচু মানে ওস্তাদ। নাম্বার ঘ, হযবরল বইটির রচয়িতা সুকুমার রায়। নাম্বার উঙ, বিখ্যাত ঘনাদা চরিত্রের স্রষ্টা প্রেমেন্দ্র মিত্র। নাম্বার চ, হুল্লুমান হোগা হুজুর বক্তা শ্যামলাল। নাম্বার ছ, দুচাকায় দুনিয়া গল্পের লেখকের নাম বিমল মুখার্জি। নাম্বার বর্গের জ, পাঠশালা শব্দটির সমার্থক শব্দ হল বিদ্যালয়। নাম্বার ঝ, বিচিত্র স্বাদ কবিতাটি নেওয়া হয়েছে কবির শিশু নামক বই থেকে। নাম্বার ইঙ, বনভোজন কবিতায় চারটি মেয়ের কথা বলা হয়েছে। 2 নম্বর, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, তমইতে সবার একটা করে গাছ ছিল। নাম্বার খ, তোত্তোচান ইয়াসুয়াকি চানকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল। নাম্বার গ, সেক দেয় তেল মাখে লাগায় হরিদ্রা। নাম্বার ঘ, বাগিচা শব্দের অর্থ বাগান। নাম্বার উঙ, বিচিত্র স্বাদ কবিতায় কথক বাড়ির গলি দিয়ে পাঠশালায় যায়। 3 নম্বর, দুটি করে সমার্থক শব্দ লেখো। নাম্বার ক, তুফান। তুফান হলো ঝড়, ঝঞ্ঝা। সূর্য, রবি, ভানু। 4 নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক, কোরমা। নাম্বার খ, মস্ত। কোরমা, কয় হোসেন যোগ ও যোগ রয় হোসেন যোগ ময় হোসেন যোগ আ, কোরমা। মস্ত, ময় হোসেন যোগ অ যোগ দন্তস্বয় হোসেন যোগ তয় হোসেন যোগ অ, মস্ত। 5 নম্বর, নিচের বর্ণগুলি যোগ করে শব্দ তৈরি করো। বয় হোসেন যোগ অন্তর্জয় হোসেন যোগ অ যোগ দন্তস্বয় হোসেন যোগ তয় হোসেন যোগ অ, ব্যস্ত। 6 নম্বরে সন্ধি করো। সুযোগ অস্তি, স্বস্তি। 7 নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। রত্নাকর, রত্ন যোগ আকর, রত্নাকর। 8 নম্বর, নিচের বিশেষ্য পদটির বিশেষণ রূপ লেখো। শিক্ষা, শিক্ষিত। 9 নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। এটা হচ্ছে বনভোজন। 10 নম্বরে গদ্যরূপ লেখো। বসেক, বৈশাখ। 11 নম্বর, যথাযথ উত্তর দাও। নাম্বার ক, গন্ডার দেখে শ্যামলাল কি করেছিল? গন্ডার দেখে শ্যামলাল প্রাণ বাঁচাতে ছুটে পালায়। নাম্বার খ, পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? পাষাণ কবিকে আপন কাজে কঠোর হতে শিক্ষা দিয়েছিল। নাম্বার গ, ছাগলছানা ষাঁড়ের সঙ্গে কেন বনে গিয়েছিল? ছাগলছানা ষাঁড়ের সঙ্গে কচি কচি ঘাস খাওয়ার জন্য বনে গিয়েছিল।
12 নম্বর নির্দেশ অনুসারে উত্তর দাও। নাম্বার ক, কুঞ্চিত স্বরধ্বনির উদাহরণ হলো হস্যু, ও আর অ। নাম্বার খ, বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি ও কী কী? মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি, অ, আ, হস্যই, হস্যু, এ, ও, এ। নাম্বার গ, একটি যৌগিক স্বরের উদাহরণ দাও। যৌগিক স্বর হচ্ছে ওই, আর একটা হচ্ছে ঔ।